প্রায় ৬ বছর সম্পর্কে ছিলেন Katrina Kaif ও Salman Khan. ২০০৫ সালে ম্যানে প্যার কিউ কিয়া ছবিতে দেখা গিয়েছিল তাদের। যদিও এর শুটিংয়ের আগেই দুজনের প্রেম জমে গিয়েছিল। পর্দার পাশাপাশি বাস্তবেও জুটি হিসেবে সালমান ক্যাটকে দেখতে চেয়েছিলেন অনুরাগীরা। এমনটা চেয়েছিলেন স্বয়ং আমির খানও, এবং তা সত্যি করতে আপ্রাণ চেষ্টাও করেছিলেন তিনি। শোনা যায়, বিয়ের কথা পর্যন্ত গড়িয়েছিল সালমান ক্যাটরিনার সম্পর্ক। অভিনেত্রীকে জীবনসঙ্গী হিসেবে ভীষণভাবে চেয়েছিলেন সালমান। তবে সবাইকে চমকে দিয়ে আচমকা বিচ্ছেদ হয়ে যায় এই যুগলের। সেটা ২০১৩ সালের কথা। Ranbir Kapoor এর সঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ক্যাটরিনা কাইফকে। Bollywood এর বাতাসে উঠছে তাদের প্রেমের গুঞ্জন। এর মাঝেই ধুম 3 ছবির প্রচারের কাজে এক সংবাদ সম্মেলনে আমির জানান যে তিনি বহু চেষ্টা করেছেন সালমানের বিয়ের জন্য, অনেক অনুরোধ করেছেন ভাইজানকে, কিন্তু টাইগার শুনছে না সে কথা। পাশে বসা ক্যাটরিনা তখন চুপ। এরপর এক সাংবাদিক ক্যাটরিনাকে জিজ্ঞেস করেন সালমানের বিয়ে না করা নিয়ে তার কি মন্তব্য। প্রশ্ন শুনে স্পষ্টতই অস্বস্তি শুরু হয়ে যায় অভিনেত্রীর। মুচকি হেসে কোনো রকমে জানান এ বিষয়ে তার কোনো বক্তব্য নেই। আমতা আমতা করে বলেন, আমি সত্যিই জানি না কি বলবো এ বিষয়ে, কিছু বলতে পারলে ভালো হতো, কিন্তু এ প্রশ্নের কোনো জবাব নেই আমার কাছে। তখন পাশ থেকে আমির আবেগ ঘন গলায় ক্যাটরিনাকে জিজ্ঞেস করে বসেন, আদৌ কখনো সালমানকে জিজ্ঞেস করেছ ও বিয়ে করতে চায় কিনা? দৃশ্যত লজ্জায় আরও কুকড়ে যান ক্যাটরিনা। বলেন, আমি বাকরুদ্ধ, এ বিষয়ে কিছুই বলার নেই আমার। আমির তখন প্রকাশ্যেই ওই প্রথম ও শেষবার খানিক ধরা গলায় জানান, তিনি নিজেও বাস্তবে চেয়েছেন, আজও চান সালমান ক্যাটরিনাকে স্বামী স্ত্রী হিসেবে দেখতে। মিস্টার পারফেকশনিস্ট বলেন, পর্দার মতো বাস্তবেও ওদের একসঙ্গে দেখতে চাই, একসঙ্গে থাকছে এটা দেখতে চাই। পাশে বসা ক্যাটরিনা তখন কিংকর্তব্য বিমূঢ়। প্রশ্ন উঠে, আমিরের মতো ক্যাটরিনাও কি তাই চান? সেই দিন এই প্রশ্নের কোনো জবাব দিতে পারেননি অভিনেত্রী। প্রসঙ্গত, ২০১২ সালে মুক্তি পাওয়া এক থা টাইগার ছবিতে জুটি বেঁধেছিলেন সালমান ক্যাটরিনা। এই জুটিকে পছন্দ করেছিলেন দর্শক, কিন্তু পর্দার রসায়নের নেপথ্যে শুটিংয়ের সময়ে দুজনের মধ্যে ছিল একরাশ অস্বস্তি ও টানাপোড়েন। কারণ ছবির শুটিং শুরুর আগেই ২০১০ সালের দিকে তাদের সম্পর্কে ফাটল ধরে।
বিষয়টি প্রকাশ্যে আনেন ছবিটির পরিচালক কবির। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তখন তাদের বিচ্ছেদ হয়েছে এবং একে অপরের সঙ্গে তারা খুব বেশি স্বতঃস্ফূর্ত ছিলেন না। এই নিউজটির সূত্র বিজনেস স্ট্যান্ডার্ড। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।